চার মেয়ে ও স্ত্রী নিয়ে সংসারে পারিবারিক অশান্তির জেরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন ইটাহার থানার অন্তর্গত পূর্ব নৌকুয়া গ্রামের বছর 40-এর অঞ্জন বর্মন নামে এক ব্যক্তি। মধ্যম অবস্থায় রাতভর অশান্তির জেরে এই আত্মঘাতী হওয়ার ঘটনা ঘটেছে বলে জানা যায়।
আপনার নাম?
চিন্তু বর্মন।
কে মারা গেছে?
আমার স্বামী।
কি নাম ওনার?
অঞ্জন বর্মন।
বয়স কত হবে স্বামী?
40।
বাড়ি কোথায় আপনাদের?
পূর্ব নকুয়া।
কোন থানা এটা?
ইটাহার।
কিভাবে মারা গেল আপনার স্বামী?
গলায় দড়ি দিয়ে।
কোথায়?
বাড়িতে।
কবে?
এই সকাল 5টায়।
আজকে সকালবেলা?
হ্যাঁ।
কখন দেখলেন?
ও তো সকাল 5টায় দেখলাম। আমার কিছুক্ষণ পরে 4টার সময় আর কি মারি ধরে খুব অত্যাচার করিল তো চারটা মেয়ে তো আমরা খুঁজি একটা সাইড হয়ে যাই, যদি শুয়ে পড়ে। তারপরে সকালবেলা আসি এনে ঝাড়টার দিব, দেখছি তো গলায় দড়ি দিয়ে এনে ধরপর আছে, তখন কাটিয়ে এনে না ভালাম।
তারপরে কি করলেন?
না বললাম লোকজনকে ডাকাইলাম, লোকজনও আসিল, আনিয়ে তো কিবা হসপিটালে আনলাম, আনতে আনতে মারা গেছে। হসপিটাল বললো তো মারা গেছে। নাই।
কোন হাসপাতালে নিয়ে গেছিলেন?
এই তো এখানে রায়গঞ্জের হসপিটালে।
এখন পোস্টমর্টম হবে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম হবে।
রাত ভরে কি অশান্তি হয়েছে?
আজকে দিন কি 8টা গোটায়।
আচ্ছা, কি নিয়ে অশান্তি?
জামাটা ও দারু মদ খায়, সংসারে তো জানি মেয়ে ও দারু।
কটা মেয়ে?
হ্যাঁ, চারটা মেয়ে।
আচ্ছা, মেয়েদের সাথেই আপনার সঙ্গে কেচাল হচ্ছিল?
হ্যাঁ, না আমার সঙ্গে কেচাল করছে তো মারছে, আর মেয়েগুলা ধরতে যাচ্ছে, কিছু বলছে মারিস না বাবা, মুখ বাবা কয় না, আমাকে মারছে।
মেয়েদের বয়স কেমন?
মেয়েদের পরে একটা বিয়ে দিছি 18 বছর, আর একটা 12-13 বছর।
মানে এইরকম কি অশান্তি মাঝে মাঝে লেগে থাকে?
সব সময় যতদিন বিয়ে হচ্ছে সারাকাল।
এত বছর ধরে?
হ্যাঁ, অত বছর থেকে জ্বালায়। তা আজকে পারলাম না।
পোস্টমর্টম হবে এখন?
হ্যাঁ, পোস্টমর্টম।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি কি আমডাঙ্গায়।
বয়স কত হবে যে মারা গেছে?
40 বছর।
কি নাম বললে কেন?
রঞ্জন বর্মন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।